দ্য লাস্ট ট্রেন, গোলাহাট হত্যাকাণ্ড। সময়টা উনিশশো একাত্তর সালের তেরোই জুন, সকাল দশটা। সৈয়দপুর রেল স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল একটি ট্রেন। বেশ কিছুদিন ধরে সৈয়দপুর শহরে পাকিস্তানি হানাদার বাহিনীর পক্ষ থেকে মাইকে বলা হচ্ছিল, শহরে যেসব হিন্দু মারোয়ারিরা আটকা পড়ে আছেন তাদের নিরাপদে ভারতে পৌঁছে দেওয়া হবে। এজন্য একটা বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। ট্রেনটি সৈয়দপুর রেলস্টেশন থেকে ভারতের শিলিগুড়ির উদ্দেশ্যে ছেড়ে যাবে। ইতিমধ্যে উনিশশো একাত্তরের বারোই এপ্রিলে পাকিস্তানি সেনাবাহিনী পরিকল্পিতভাবে রংপুর সেনানিবাসের অদূরে বিখ্যাত তুলসীরাম আগারওয়াল, যমুনাপ্রসাদ কেরিয়া, রামেশ্বরলাল আগারওয়ালকে হত্যা করে। এ হত্যাকাণ্ডে মারোয়ারি সম্প্রদায়ের মাঝে তীব্র আতঙ্কের সৃষ্টি করে। ঊর্ধ্ববাসী বিহারীরা মারোয়ারিদের বাড়িঘর, দোকান, ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট শুরু করে। ফলস্বরূপ মারোয়ারিরা হিন্দু দেশ ছাড়ার জন্য সুযোগ খুঁজতে থাকে। সেই সময় এরূপ প্রস্তাব তাদের নিকট ছিল শেষ উপায়। কিন্তু এই বিশ্বাসের মূল্য দিতে হয়েছে নিজেদের জীবন দিয়ে। ট্রেন সময় মতো ছেড়ে গেলেও সেই ট্রেন কখনো গন্তব্যে পৌঁছায়নি, কারণ পাকিস্তানি সেনাবাহিনী এবং তাদের দোসর অবাঙালি বিহারি ও বাঙালি রাজাকার আলবদর আল শামস বাহিনী সম্মিলিতভাবে তাদের প্রত্যেককে হত্যা করে। পাকিস্তানি বাহিনী এই হত্যাকাণ্ডের নাম দেয় অপারেশন খরচ খাতা। সেদিন আনুমানিক চারশো সাতচল্লিশ জন হিন্দু মারোয়ারিকে নির্বিচারে হত্যা করা হয়। দীর্ঘ ছেচল্লিশ বছর পর শ্যামলাল আগারওয়াল সেদিনের নৃশংসতার বিবরণ দিতে গিয়ে বলেন, মাইকে ঘোষণা শুনে যুদ্ধে লুটরাজের হাত থেকে তখনও যা কিছু সম্বল বেঁচে গিয়েছিল তাই গোছাতে শুরু করে। তেরোই জুন সকালে মারোয়ারিরা সমবেত হতে থাকেন সৈয়দপুর রেল স্টেশন। প্ল্যাটফর্মে দাঁড়ানো সেই বিশেষ ট্রেন, সেই ট্রেনে গাদাগাদি করে সবাই ওঠেন। হত্যাযজ্ঞ থেকে বেঁচে ফেরা এক প্রত্যক্ষদর্শী তপন কুমার দাস বলেন, সকাল দশটার দিকে স্টেশন থেকে ছেড়ে যায় ট্রেনটি। চলছিল খুবই ধীর গতিতে। শহর থেকে বেরিয়ে রেলওয়ে কারখানা পেরিয়ে হঠাৎ থেমে যায় ট্রেনটি। জায়গাটা স্টেশন থেকে দুই মাইল দূরে, নাম গোলাহাট। ট্রেন থামার কারণ অনুসন্ধানের চেষ্টা করেন তপন। বাইরে সারি সারি পাকিস্তানি হানাদার সেনা, সঙ্গে তাদের দোসর বিহারি ও আলবদর রাজাকাররা। সেনা সদস্যদের হাতে রাইফেল আর বিহারিদের হাতে ধারালো দেশীয় রামদা। অপর প্রত্যক্ষদর্শী গোবিন্দচন্দ্র দাস উল্লেখ করেন, থেমে থাকা ট্রেনের কম্পার্টমেন্টে ঢুকেই পাকিস্তানি সেনারা চিৎকার করে উর্দুতে বলতে থাকেন, একজন একজন করে নেমে আসো, তোমাদের মারতে এসেছি আমরা। তবে পাকিস্তানের দামি গুলি খরচ করা হবে না, সকলকে রামদা দিয়ে কুপিয়ে বলি দেওয়া হবে। সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায় বেপরোয়া হত্যাযজ্ঞ।
ধারালো রামদা দিয়ে কেটে ফেলা হয় গলা। ওই হত্যাযজ্ঞে শিশু, বৃদ্ধ, নারীরাও রেহাই পাননি। বিভিন্ন সূত্রে বলা হয়, ওই ট্রেন হত্যাযজ্ঞে চারশো আটচল্লিশ জনকে একে একে রামদা দিয়ে কুপিয়ে হত্যা করা হয়। স্বাধীনতার সূর্য ঠিকই উদয় হয়েছিল, কিন্তু হতভাগ্য মানুষের কপালে সে স্বাধীনতার সূর্য উদয় দেখার সৌভাগ্য হয়নি। স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক অনবদ্য দলিল এই গোলাহাট হত্যাযজ্ঞ।
এত নৃশংসতা, বর্বরতার পরেও কেউ যখন পাকিস্তান ও তার দোসরদের পাশবিকতার পক্ষে ছাপাই গেয়ে ওঠে, তখন তাদের বিবেকের প্রতি প্রশ্ন থেকে যায়।